স্বাগত নতুন ভিডিওতে। আজকে আমি যাচ্ছি মায়াপুর নবদ্বীপ ইস্কন মন্দিরে। তো এখন বেরিয়ে পড়েছি, তো আমরা বিকালবেলা বেরিয়ে পড়েছি। এখন আমরা হচ্ছি পিসি বাড়ি, আমার পিসি বাড়ি হচ্ছে দিয়ারাতে। ওখান থেকে শেওড়াফুলির ট্রেন ধরে তারপর যাবো মায়াপুর নবদ্বীপ। চলো আজকের ভিডিও এখান থেকে শুরু করছি। ভিডিওতে তোমরা সবাই একসাথে হয়ে থাকবে, ভিডিওটা দেখতে থাকো, ভালোটা লাইক কমেন্ট করে দিবে আর শেয়ারও করে দিবে। চলো এখন বেরিয়ে পড়েছি, স্টেশনের দিকে যাচ্ছি, টিকিট কাটতে হবে। টিকিট কেটে তোমার সাথে ট্রেনে উঠে তখন আবার দেখা হবে। 5টা 15-এর ট্রেন, এখন 5টা বাজছে। আমার বাড়ি থেকে স্টেশন যেতে 5 মিনিট 7 মিনিট ওরকম লাগে, কিন্তু তাড়াতাড়ি যেতে তো হবে। চল এখন স্টেশন যাওয়া যাক।
তো ট্রেন তার লাইট জ্বেলে ঝুকঝুক ঝুকঝুক করে তো চলে এলো। আর ট্রেন আবার আজকাল গোঘাট থেকে অতিরিক্ত পরিমাণে ভিড় হচ্ছে, কী আর করা যাবে। তো বসার তো সিট পেয়ে গেছিলাম, এখানে আমি, বোন, মা বসে আছি। আর আমরা এখন আছি নসিবপুরে। নসিবপুরের পরই হচ্ছে দিয়ারাতে গেটের কাছে এসে দাঁড়িয়ে পড়লাম। ট্রেনে বেশ ভালোই ভিড় ছিল, কিন্তু এবার হচ্ছে এটা সকালবেলার ট্রিপ, কেন কি রাতের বেলা এসে শুয়ে পড়েছিলাম। এখন পুরো চান করে রেডি, এখন 4টে 4:30 বাজবে। চান করে রেডি, যেহেতু মন্দির যাবো চান তো করতে হবে, চান টান করে রেডি। আর প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল। এখানে পিসিরা, মায়েরা আর বোন সবাই রেডি হয়ে গেছি। চলো এবার যে হচ্ছে বেরোনো যাক। কিন্তু এখানে একটা ব্যাপার হয়ে গেছিলো, এখানে আজকে আমরা রবিবার, ট্রেন অফ ছিল, আর আমাদের কপাল ভাগ্য ভালো ছিল, একটা টোটোও পেয়ে গেছিলাম। তো এখন হচ্ছে আমরা দিয়ারা থেকে শেওড়াফুলি টোটোয় করে যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাবে। এবার জানি নিয়ে টোটোয় করে যেতে কতক্ষণ লাগবে। আমাদের হাতে টাইম অনেকটাই রয়েছে, আমাদের 6টা 11 ট্রেন, আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, 4:30 বেরিয়ে পড়েছি। তো এখন টোটোয় করে যাওয়া যাক শেওড়াফুলিতে। আর শেওড়াফুলি টিকিট কাউন্টারে এসে ফটাফট টিকিট কেটেও নিলাম।
শেওড়াফুলি স্টেশনে এসে টিকিট কেটে নেওয়া হয়ে গেছে। আমাদের ট্রেন আছে 6টা 11, আমরা 5:30টায় চলে এসেছি, কিন্তু যেহেতু আমরা টোটোয় এসেছি আর কপাল করে টোটোটা পেয়েও গেছিলাম। চলো এখন অপেক্ষা করা যাক। আর এছাড়া গোলু সোনাও আসছে আমাদের সাথে, গোলু সোনারা রিষড়া থেকে জয়েন্ট হবে। আমরা সবাই এখন 4 নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করতে হবে, 4 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে। এখন অপেক্ষা করা ছাড়া কাজ নেই। খুব প্রচুর ঠান্ডা, ভাবা যায় না সকালবেলা তো ঠান্ডা হবে বলে।
আর বসে থাকতে থাকতে শেওড়াফুলি যে ভোরের যে সবজি বাজার সেটাও দেখা হয়ে গেল। এছাড়া আরামবাগেও দেখেছি, সেখানে যেহেতু আমাদের সবজির দোকান রয়েছে। আর অপেক্ষা করতে দেখো সকাল প্রায় হয়েই গেল বলতে গেলে। আর যেহেতু এখন 6টা বেজে গেছে, আমাদের ট্রেন খুব শিগগিরই চলেও আসবে। আর খুব গরমও একটু করছে, দিন যে মানে যত বেলা হচ্ছে একটু হালকা হালকা গরমও করছে। তো আমাদের এখন ট্রেন চলে এসেছে, আর ট্রেনে উঠে পড়েছে। আর ট্রেনে অতিরিক্ত পরিমাণে হাওয়া দিচ্ছিলো, আবার সব টুপি একবারে পরে ফেলেছি। আর ট্রেনেতে আমি একটা সবথেকে এই লাইনের ট্রেনেতে যেটা দেখতে পাই, এখানে নর্মাল খাবার ছাড়াও অনেক রকমের ভিন্ন ভিন্ন খাবার মানে হকারিয়ে ওঠে। কী কী দেখলাম তোমাদেরকে বলছি দাঁড়াও। এখানে প্রথমেই দেখলাম এখানে মিষ্টি উঠেছে, যেটা আমি বরাবর ওই তারকেশ্বর টু হাওড়া বা আরামবাগ টু হাওড়া লাইনে দেখতে পাই না। এখানে প্রথমত দেখলাম মিষ্টি। এছাড়া ডিম সিদ্ধ বিক্রি হচ্ছে, এটা আমি এখানে এই লাইনেই দেখতে পাই। এছাড়া যেসব আরও সব থাকে সেগুলো তো বিক্রি হচ্ছিলোই। তো এবার আমরা পৌঁছে গেছি অবশেষে বিষ্ণুপ্রিয়া হল। এবার এখান থেকে আমরা টোটো করব, তার আগে কিছু কেমন খেতেও হবে, এখানে খিদে পাচ্ছে। এখান থেকে টোটো করব, তারপর যাব লঞ্চ ঘাট, সেখান থেকে হচ্ছে যাবো আর মায়াপুর। তো এখানে দেখছি আমাদের গোলু বাবু, যে বলছো না গোলু শোনা যাবে, দেখতে পাচ্ছ গোলু এখন মিষ্টি খাচ্ছে আর আমরা খাচ্ছি পেটাই পরোটা। 100 গ্রাম করে সবাই পেটাই পরোটা নিয়ে নিচ্ছি। তো এখান থেকে খাবার খাওয়া হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি নৌকো ঘাটে। আমরা এবারে নৌকোয় করে যাব। আর দেখো আমাদের নৌকো এবার ছেড়েই দিয়েছে, এবার এখন নৌকা পুরো ভর্তি। আর এইখানে বোন দাঁড়িয়ে আছে, ওখানে কি ওই সাইডের বসার জায়গা ছিল, তাই বোন এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরোটা যাবে। এছাড়া এখানে দিদি বসে আছে।
আমাদের নৌকা রওনা দিয়ে দিচ্ছে। আমাদের সঙ্গে আছে এখানে ঈশা, আর এখানে দিদি আছে, এখানে গোলু আছে, ফোনটা সরাও, গোলু বসে আছে, বাকিরা অন্য সাইডে বসে আছে। হ্যাঁ।
চারিদিকের দৃশ্য দেখতে দেখতে আমরা এখন অবশেষে প্রায় চলে এসেছি ঘাটের কাছে। আর ঘাটের কাছে এসে আমরা হেঁটে হেঁটে চলে এসেছি, যেহেতু টোটো করে টোটোর অনেক ভাড়া বলছিল, মানে এখানে হয়তো 10 টাকা বা 15 টাকা হয়, কিন্তু এখানে ভাড়া 30 টাকা, কোনো টোটো 35 টাকা, কোনো কিছু রিজার্ভ করতে হয়। তাই আমরা টোটো করিনি, আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আর এখানে প্রায় মন্দিরের কাছে চলে এসেছি, যেহেতু এখান থেকে মন্দির শুরু হয়ে গেছে। এবার একের পর এক যেটা হচ্ছে মন্দির পড়তে পড়তে থাকবে। আর ওই দেখো দূরে হচ্ছে মায়াপুর ইস্কন মন্দির। আর মন্দিরে পৌঁছে আমি আর গোলু একটু বসে রেস্ট করছিলাম, কেন কি যেহেতু অতটা হেঁটে এসেছি। আর গোলু এখানে লাড্ডু খেতে লেগে গেছিলো, ওকে একজন ভোগ দিয়েছিল লাড্ডু, গোলু এখন লাড্ডু খাচ্ছে আর আমি এখন বসে আছি কিছুক্ষণ। তো কিছুক্ষণ রেস্ট করার পর আবার যাব, কিছুটা ঘুরবো। তো এখন রেস্ট করি কিছুক্ষণ, আর রেস্ট হয়ে যাওয়ার পর উঠে পড়ি। এইটা হচ্ছে যে আচার্য স্বামী বিবেকানন্দ প্রভুপাদের সমাধিবেশ, এটা এখানে রয়েছে। আর এছাড়া সেখানে যে ফাউন্টেনটা রয়েছে, মানে ঝর্ণাটা, এখানে ঝর্ণাটা কত দূরে আর আমরা যে কত দূরে, এতই যে এখানে হাওয়ার প্রবণতা যে জল একবারে এত দূর পর্যন্ত চলে আসছে। আর এখানে বেশ ভালো লাগে, এখানে আবহাওয়াটা এতই সুন্দর যে এখানে আসলে সব কিছু ভুলে যায়, মানে একবারে কৃষ্ণ প্রেমে মোহিত হয়ে যায়। এখানে এত সুন্দর দেখতে লাগছে। আর এখানে দেখছো কত সুন্দর যে ফুল গাছা দিয়ে সাজিয়েছে, ফুল গাছ দিয়ে। আর এইখানে হচ্ছে এখন যে ভগবান থাকে, মানে শ্রীকৃষ্ণ আর রাধারানীর অষ্টসখী, নরসিংহদেব, পঞ্চতত্ত্ব, সব ভগবান এখন ওইখানে থাকে। আর এখানে ফুলগুলো জাস্ট অসাধারণ সুন্দর লাগছিল। তো আমরা আগেও মায়াপুর এসছিলাম, তখনও দেখছিলাম মন্দির কমপ্লিট হচ্ছিলো, কিন্তু এখনও দেখছি মন্দির তৈরি হচ্ছে, সরি কমপ্লিট বলে ফেললাম। ওই জানি না কবে যে মন্দিরটা কমপ্লিট হবে। আর এখন চলে এসেছি ফোন জমা দিতে, কেন কি এখন ঠাকুরের দর্শন করতে যাব, সেজন্য ফোন জমা করতে চলে এসেছি। আর ঠাকুর দর্শন হয়ে যাওয়ার পর আমরা ডাইরেক্ট চলে এসেছি খেতে যাওয়ার জন্য, কেন কি খুব দেরি হয়ে গেছে। এখন আমরা ঠাকুরের ভোগ খাওয়ার জন্য কত বড় লাইন দিচ্ছি দেখতে পাচ্ছ।
মানে ঠাকুরের প্রসাদ খাবো তার জন্যও কত লাইন। এমনি এবারেতে একটা ওকেশানে এসে দেখলাম যে শুধু লাইন আর লাইন, মানে খেতে দেওয়ার জন্য লাইন, ঠাকুর দেখতে দেওয়ার জন্য লাইন, ফোন জমা করার জন্য লাইন, মানে কত যে লাইন দিতে হলো তার কোনো ঠিক ঠিকানাই নেই। তো এখন অবশেষে খাবারের জায়গার ভেতরে ঢুকে পড়েছি। এবার খাবারের প্লেট নেবো আর একবারে কী কী ঠাকুরের ভোগ দেয় সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
নেওয়ার পরে আমাদেরকে প্রথমে দিয়ে দিল সাদা ভাত, এছাড়া একটা করে রুটি, তারপর ডাল, তারপর হচ্ছে ওটা ফুলকপির তরকারি। আর ফুলকপি আর পনিরের তরকারিটা খুব খেতে আমার ভালো লেগেছিলো। এছাড়া তারপরে একটা বেগুনি দিয়ে দিয়েছিলো, আর ঠাকুরের একটু প্রসাদ পায়েস, মানে পুরোটাই প্রসাদ, পায়েস প্রসাদ একটু দিয়েছিল আমাদেরকে।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। ভিডিও হলে সাবস্ক্রাইব, লাইক সব কিছু করে দিবে। আর একদিনের জন্য ট্যুরে এসে অতটাও মজা হলো না, দ্বিতীয়বার যখন আসবো একদিন স্টে করবো, থাকবো, পুরোটা তোমাদেরকে কভার করে দেখাবো। আপাতত এখন সাবস্ক্রাইবটা করে দাও।